হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে স্কুল থেকে ফেরার পথে এই ফ্রেশ সবজিগুলো নিয়ে এসেছি। এখানে মাত্র পঁচানব্বই টাকার সবজি আছে। আমি তো ভাবতেই পারিনি এত কম দামে কিভাবে এই বাজারটা করলাম। তো যেসব হাজব্যান্ডদের হাজব্যান্ডরা শৌখিন, যাদের বিলাসিতার অভ্যাস বেশি, তাদের বউরা একটু হিসাবেই হয়। সেক্ষেত্রে আমার হাজব্যান্ড কিন্তু খুবই শৌখিন এবং ওর খরচের হাত বেশি। আর সেদিকে হয়েছে কি, আমি হয়েছি তার উল্টোটা। আমি তেমন একটা খরচ করি না, হিসেব করে চলি। তবে খুব একটা যে কিপটেমি করে চলি তাও না, আমি হিসাব করে চলতেই পছন্দ করি, অপচয়টা আমার ভালো লাগে না। তো তাই আমি প্রতিদিনই বা দুই দিন একদিন পরপরই ফ্রেশ সবজি কিনে নিয়ে আসি। ওকে তেমন একটা বাজার করতে দেই না। তো আমি নিজের বাজার নিজেই করি। আর এই বাজারের খরচ থেকে অল্প অল্প করে আমি কিছু টাকা জমানোর চেষ্টা করি। অনেক আপুরা দেখেছি যে ওনারা কিভাবে ব্লগের মধ্যে কিভাবে টাকা সেভ করে সেগুলো শেয়ার করেছে। আমার কাছেও খুব ভালো লাগে। আমি নিজেও এরকম চেষ্টা করি এবং সেই টাকাগুলো যখন জমে যায় একটা ভালো অ্যামাউন্ট, তখন আমি প্রয়োজনীয় জিনিস কিনে ফেলি। এতে আমার হাজব্যান্ড সারপ্রাইজড হয়ে যায়। সে অবাক হয়ে বলে যে কিভাবে তুমি এগুলো জমালা আর কিভাবে এই জিনিসগুলো কিনলা। তো আমি এই যে দুপুরের রান্না বসায় দিয়েছি, এদিকে আমি ডাঁটা শাকগুলো রান্না করেছি। এগুলো আমাদের তিনজনের জন্য যথেষ্ট। আর যে ডাঁটা শাকের এক আটি ডাঁটা শাক পঁচিশ টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, এটা দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করলাম দুপুরের জন্য। আর বিকালের জন্য আমি এই লাউ চিংড়িটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার বিকেলের সন্ধ্যার নাস্তার সময় হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলা আমি চটপটি খাবো আজকে আমরা চিন্তা করেছি। তো আমাদের এই ফাঁক দিয়ে চটপটিও বানানো শেষ। আমি আর আমার মেয়ে চটপটি খাচ্ছি, ছেলে বাইরে আছে, সে কোচিংয়ে গেছে, আসলে তাকে দিব। তো যা বলছিলাম, আমি আমার বাজার খরচের টাকা থেকে প্রায়ই কিছু কিছু টাকা সঞ্চয় করি। আমার একটা ছোট ব্যাংক আছে এবং আমি আমার বাচ্চাদেরকেও ব্যাংক কিনে দিয়েছি দশ টাকা দিয়ে। দশ টাকার সেই ব্যাংক যখন ভরে যায় তখন আমরা কিছু কেনার চেষ্টা করি সেটা দিয়ে। তো এটা হচ্ছে আমার ব্যাংক। আমার ব্যাংক আমি কাটার সময় হয়নি এখনও, কেটে কিছু একটা কিনবো। তো প্রতি বছরই ধরেন তিন মাস চার মাস যদি ভরে যায়, ভালো একটা অ্যামাউন্টের টাকা হয়, তাহলে আমি কিছু কিনে ফেলি। আর এটা হচ্ছে আমার ছেলের ব্যাংক, ওকে এটা কিনে দিয়েছি কারণ ও কিছুদিন পরপরই কেটে ফেলে, টাকা বের করে ফেলে। ওর আবার খুব ভোজন রসিক, রেস্টুরেন্টে খেতে পছন্দ করে। তো এই জমানো টাকা দিয়ে দেখেন আমি কি কি কিনেছি। জুতা শোর একটা কিনেছি, এই যে বইয়ের একটা আলমারি এটা কিনেছি।
আর এই যে ছোটো ওয়ার্ড্রপটা, সেটা আমার বাচ্চা দুইজনের জমানো টাকা দিয়ে কেনা হয়েছে। ওরাও খুব খুশি এটা কিনতে পেরে। আর আমি এই হাতের আংটিটা এবার চার মাসের টাকা জমা করে কিনেছিলাম। তো কেমন লাগলো আমার আজকের ব্লগ আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক।